আমরারে আল্লায় তৌফিক দেউক্কা যে কোরআনে পাকর খেদমত করার। বড় সাদা সিধা আছলা, একবার এতেকাফ করলাম আমরা ফুলতলির মসজিদো। এই বড় বড় বুজুর্গগুলোর মাঝে তাইনও আছলা, দুবাগি সাব অতা আছলা। বউততা হিকিলাম যে এতেকাফ করতে অইলে কিলা করা লাগে। যেমন আমরা তান আমল দিয়া তানে অনুসরণ করলাম আর কইলাম, আসিলা যে আপনে যেলা আমল করেন, আল্লায় আমারে তৌফিক দিলাম, হক আদায় করি। 2 নম্বর, দুর্গম এলাকা যতটুকু খবর জানি, ও সিলেটের খুব দুর্গম এলাকা, যেন নৌকায় যাওয়া লাগে বা আটিয়া যাওয়া লাগে, ইতা জাগাত তাইন কিতার লাগি সফর করছইন? করছইন যে দিনর রোশনি ফৈলিত, শিরিক বেদাত দূর অইত, বহু এলাকা তান দ্বারা আবাদ অইছে, মনোহর অইছে। অউ হস্তি আমরার কান্দাত আরাম করছইন, জিয়ারত করছি, যেগুলা ছাড়িয়া গেছইন, অনেক মাদ্রাসা প্রতিষ্ঠিত করছইন, দারুল কেরাত প্রতিষ্ঠিত করছইন। তানে এমনে জিগাইতাম রোজার আগে যে কটা বানাইছইন দারুল কেরাত, বলে 11টা আমি ইয়ে করছি, ওগুলা কোশিশ করতা। বহুত সদকা রাখিয়া গেছইন, আল্লায় আমরারে তৌফিক দেউক ওগুলা করার। প্রথমে খাজেগান পড়তে যে ইসিম পড়িবা, আপনার হাজতের দিকে খেয়াল করেন জানি। যেমন কাদিয়াল হাজাত কইরা, যত হাজত আছে আল্লায় নেক বানাইতা, পুরা করিতা। ইয়া সালামও কইরা যে আল্লায় ঘরে বারে শান্তি দিতা। হ্যাঁ? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা ফাতিহা আমার লগে পড়ি লউক্কা। الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. ই শেরর অর্থ অইলো যে রসুলে পাক সাল্লাম থাকি বড় ওসিলা আল্লাহর দরবারো আর নাই। ইয়া রব্বি, আয় রব্বে করিম, আপনার হাবিবে মুকাররম সাল্লামর ওয়াসিতা দিয়া যে আমরার যত লক্ষ্য উদ্দেশ্য আছে, এইটার ইন্তেহাত আমরারে কামিয়াবি নসিব ফরমাও। আপনার দিল রাত্রে বড় কান্দিছইন, বলে, আল্লায় যদি মদিনা শরীফ আমারে নিতা, ই এক মকসদ নায় নি? ই শের পড়তে সময় যে দিলর কৈফিয়ত দি যে দোয়া কররা, একটা অনো কাম অইবো। মকসদ। বা আপনার এক মকসদ আছে যে মা বাবা অসুস্থ অবস্থায় ঘরের মধ্যে আছেন, আল্লাহ তুমি তৌফিক দেও তোমার হাবিবর উসিলায় যে খেদমত করবার তৌফিক এনায়েত ফরমাইও। বুখারী শরীফ খতম উলামায়ে কেরামে করছইন, আল্লায় তান তানরে জাযায়ে খায়ের এনায়েত ফরমাউক্কা। আমরা বহু সাহাবায়ে এজামর নাম, বেহতরিন সাহাবা, বদরি সাহাবা অকলর ইসিম মোবারক অকল উচ্চারণ করমু। আর তান তান উসিলা লইয়া রব্বে করিমর দরবারো দোয়া করমু, ইনশাআল্লাহ আল্লায় দোয়া কবুল করবা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بالسند المتصل مني إلى أمير المؤمنين في الحديث محمد بن إسماعيل البخاري رحمة الله عليه. باب تسمية من سمي من أهل بدر في الجامع. سيدنا سيد الأنبياء النبي محمد بن عبد الله الهاشمي صلى الله عليه وسلم. يا رب إذ هو أوجه الوسائل إليك. সবচেয়ে বড় ওসিলা রব্বে করিম আপনার দরবারো আপনার হাবিবে মুকাররম সাহেব। আমরা তান উসিলা লইয়া দোয়া করিয়ার, যে যে বেপানাইত আছইন পানা লাগাও, যারার দিলো কোনো সদমা আছে, সবরর তৌফিক এনায়েত ফরমাও। আল্লাহ, ই জমিনো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আসহাব অকল অনেকে আরাম করছইন, ই জমিনরে আবাদ করছইন।
তান ফয়েজ আমরারে হাসিল করার, আর যারার উসিলায় অন্য জাগার থাকি তুলনামূলকভাবে এই এরিয়াটা আল্লায় শান্তি রাখছে, যতদিন পর্যন্ত মানুষর দিলর মধ্যে আকিদতমন্দি থাকবো। আর যে নূর আল্লাহ তাআলা তান এনায়েত ফরমাইছইন, কবরো তশরিফ রাখছইন, একটা থাকি আল্লাহ তাআলা ফায়দা এনায়েত ফরমাইবা। আল্লাহ, তুমার মকবুল বান্দা অকলর উসিলায় ই জমিন খানরে ঠান্ডা রাখিও। النبي محمد بن عبد الله الهاشمي صلى الله عليه وسلم، سيدنا إياس بن البكير رضي الله عنه، سيدنا بلال بن رباح مولى أبي بكر القرشي رضي الله عنه، سيدنا حمزة بن عبد المطلب الهاشمي رضي الله عنه، سيدنا حاطب بن أبي بلتعة القرشي رضي الله عنه، سيدنا أبو حذيفة بن عتبة بن ربيعة القرشي رضي الله عنه، سيدنا حارثة بن ربيع الأنصاري قتل يوم بدر، وحارثة بن سراقة كان في النصارى. سيدنا خبيب بن عدي الأنصاري رضي الله عنه، سيدنا خنيس بن حذافة السهمي رضي الله عنه، سيدنا رفاعة بن رافع الأنصاري رضي الله عنه، سيدنا رفاعة بن عبد المنذر أبو لبابة الأنصاري رضي الله عنه، سيدنا زبير بن العوام القرشي رضي الله عنه، سيدنا زيد بن سهل أبو طلحة الأنصاري رضي الله عنه، سيدنا أبو زيد الأنصاري رضي الله عنه، سيدنا سعد بن مالك الزهري رضي الله عنه، سيدنا سعد بن خولة القرشي رضي الله عنه، سيدنا سعيد بن زيد بن عمرو بن نفيل القرشي رضي الله عنه، سيدنا عبد الله بن عثمان أبو بكر الصديق القرشي رضي الله عنه، سيدنا عبد الله بن مسعود الهذلي رضي الله عنه، سيدنا عبد الرحمن بن عوف، سيدنا عبيدة بن الحارث القرشي رضي الله عنه، سيدنا عبادة بن الصامت الأنصاري رضي الله عنه، سيدنا عمر بن الخطاب العدوي رضي الله عنه، سيدنا عثمان بن عفان القرشي رضي الله عنه، خلفه النبي صلى الله عليه وسلم على ابنته وضرب له بسهمه. سيدنا علي بن أبي طالب الهاشمي رضي الله عنه، سيدنا عمرو بن عوف ولي بني عامر بن لؤي رضي الله عنه. سيدنا معاذ بن عمرو بن الجموح رضي الله عنه، سيدنا معوذ بن عفراء رضي الله عنه، أخو مالك بن ربيعة أبو أسيد الأنصاري، مرارة بن ربيع الأنصاري، معن بن عدي الأنصاري، مسطح بن أثاثة بن عباد بن المطلب بن عبد مناف رضي الله عنه، سيدنا مقداد بن عمرو الكندي، حليف بني زهرة رضي الله عنه، سيدنا هلال بن أمية الأنصاري رضي الله تعالى عنه. اللهم صل على سيدنا.
ইনো যেন বইছি, খাসাত আরাম করছইন মঞ্জুর আলী সাব, আমার পীর মুর্শিদর বিশেষ খলিফা হিসাবে বহুত খেদমত তাইন আঞ্জাম দিছইন। কোরআনে পাকর সুর অত সুন্দর আছিল, এখনো যেন স্মৃতির অক্ষয় অমর হয়ে আছে সেই চেহারা। আর তাইন যে পড়াইতা ফুলতলিত, এই সুর, কেরাত যারারে তাইন তালিম দিতা, কামা হক্কা, মাশাআল্লাহ, এরা পুরা সুন্দর কারি অইযিতা গিয়া। আল্লাহ এর জেজা, ইলমুন ইউন্তাফাউ বিহি, ইটার জেজা আল্লাহ তাআলা তানে কবরো এনায়েত ফরমাউক্কা। আমরারে আল্লাহ তৌফিক দেউক্কা যে কোরআনে পাকর খেদমত করার। বড় সাদা সিধা আছলা, একবার এতেকাফ করলাম আমরা ফুলতলির মসজিদো। এই বড় বড় বুজুর্গ অকলর মাঝে তাইনও আছলা, দুবাগি সাব অতা আছলা। বউততা হিকিলাম যে এতেকাফ করতে অইলে কিলা করা লাগে। যেমন আমরা তান আমল দিয়া তানে অনুসরণ করলাম আর কইলাম, আসিলা যে আপনে যেলা আমল করইন, আল্লায় আমারে তৌফিক দিলাম, হক আদায় করি। 2 নম্বর, দুর্গম এলাকা যতটুকু খবর জানি, ও সিলেটের খুব দুর্গম এলাকা, যেন নৌকায় যাওয়া লাগে বা আটিয়া যাওয়া লাগে, ইতা জাগাত তাইন কিতার লাগি সফর করছইন? করছইন যে দিনর রোশনি ফইলিত, শিরিক বেদাত দূর অইত, বহু এলাকা তান দ্বারা আবাদ অইছে, মনোহর অইছে। অউ হস্তি আমরার কান্দাত আরাম করছইন, জিয়ারত করছি, যেগুলা ছাড়িয়া গেছইন, অনেক মাদ্রাসা প্রতিষ্ঠিত করছইন, দারুল কেরাত প্রতিষ্ঠিত করছইন। তানে এমনে জিগাইতাম রোজার আগে যে কটা বানাইছইন দারুল কেরাত, বুলে 11টা আমি যে করছি, ওগুলা কোশিশ করতা। বহুত সদকা রাখিয়া গেছইন, আল্লায় আমরারে তৌফিক দেউক ওগুলা করার। আমরা একটু খতমে খাজেগান পড়ি, দোয়া করি যাইমু গিয়া, আমার মুশকিলিয়ত আছে। খতমে খাজেগান পড়তে যে ইসিম পড়িবা, আপনার হাজতের দিকে খেয়াল করইন জানি। যেমন কাদিয়াল হাজাত কইরা, যত হাজত আছে আল্লায় নেক বানাইতা, পুরা করিতা। ইয়া সালামও কইরা যে আল্লায় ঘরে বারে শান্তি দিতা। হ্যাঁ? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা ফাতিহা আমার লগে পড়ি লউক্কা। الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم.
ই শেরর অর্থ অইল যে রসুলে পাক সাল্লাম থাকি বড় ওসিলা আল্লাহর দরবারো নাই। ইয়া রব্বি, আয় রব্বে করিম, আপনার হাবিবে মুকাররম সাল্লামর ওয়াসিতা দিয়া যে আমরার যত লক্ষ্য উদ্দেশ্য আছে, একটার ইন্তেহাত আমরারে কামিয়াবি নসিব ফরমাও। আপনার দিল রাত্রে বড় কান্দিছইন, বলে, আল্লায় যদি মদিনা শরীফ আমারে নিতা, ই এক মকসদ নায় নি? ই শের পড়তে সময় যে দিলর কৈফিয়ত দি যে দোয়া কররা, একটা অনো কাম অইব মকসদ। বা আপনার এক মকসদ আছে যে মা বাবা অসুস্থ অবস্থায় ঘরের মধ্যে আছেন, আল্লাহ তুমি তৌফিক দেও তোমার হাবিবর উসিলায় যে খেদমত করবার তৌফিক এনায়েত ফরমাইলা। ওরকম মকাসিদ, এগুলা রসুলে পাক সাল্লামর উসিলা লইয়া দোয়া করলে আল্লায় মকসদ পুরা করেন।
يا ربي بالمصطفى بلغ مقاصدنا.
আয় পরওয়ারদিগার, আমি আপনার কাছে দরখাস্ত করবার লাখ নাই, সমস্ত জীবন ভুল ত্রুটিতে ভরা, আমারে মাফ করি দিলাও।
واغفر لنا ما مضى.
অতীত জীবনের সব অপরাধ ক্ষমা করিয়া দাও। ইয়া ওয়াসিআল করমি, তোমার করম সমস্ত সৃষ্টির মধ্যে ব্যাপ্ত আছে।
আমরা এই মহফিলো যারা বইছি, অনেক বৃদ্ধ মানুষ আমার মতো আছইন, আশার বাত্তি যেন নিবে না। যে কি আশা? ওলা মাথা নত করি বই রইছইন, চকুর পানি পড়ে। যে আশাটা অইলো যে মদিনা শরীফ যাইতা, মক্কা শরীফ যাইতা, হজ নসিব অইতো। যদি আল্লায় ইশকর দৌলত আর সিরাজাম মুনিরা সালামর নুরানি ফয়েজ এক জরা আল্লায় দিলাইন, তে আপনারে জোয়ান বানাই দিলাইবা।
هرگاه که یاد روی تو کنم جوان شدم، هرگاه که خسته دل و ناتوان شدم.
আমি যখন ব্যর্থ মনোরথ হয়ে পড়ি, হৃদয় ভেঙ্গে যায়, নিরাশা আঁধারে ঘিরে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মোবারক যখন মনে পড়ে, আমি যুবক হইয়া যাই। ইয়াকিন, বুজুর্গানে কেরামর যে ইয়াকিনর দাওয়াত দিয়া গেছইন, এই লাইনে থাকলে আল্লায় আপনারে খুশির সাথে নিয়া মদিনা শরীফ পৌঁছাই দিবা ইনশাআল্লাহ। কানতে থাকইন জানি, রুতে রহো, রুতে রহো।
اللهم يا قاضي الحاجات، يا قاضي الحاجات، يا قاضي الحاجات.
মওলা, আমরা যার দিলো যে আশা আছে, সবাই যখন নিরাশ করে, আমরা গহীন রাতে তোমার দুয়ারে দাঁড়াই, আমাদের নয়নের জল কবুল করিও, বিনীত সেজদা কবুল করিও, আমাদের দোয়া কবুল করিও। যার দিলো যে আশা আছে, আল্লাহ তোমার ওয়াস্তে বানাই দেও আর পুরা করি দেও।
اللهم يا شافي الأمراض، يا شافي الأمراض، يا شافي.
ইয়া আরহামার রাহিমিন, তোমার মেহেরবানি যদি হয়, কোনো বেমার থাকতে পারে না। তনের বেমার, মনের বেমার, অনেকের ভিতরে বিরহের আগুন জ্বলতেছে। আল্লাহ, সব বেমারিরে, অনেকের ঘরো অনেক বেমারি পড়ি রইছইন, আল্লাহ, তোমার কুদরত দিয়া শিফা এনায়েত করো।
اللهم يا شافي الأمراض، يا شافي الأمراض، يا شافي الأمراض. اللهم يا حلال المشكلات، يا علال المشكلات، يا علال المشكلات. ইয়া আল্লাহ, যে মুমিন যে মুশকিলো পড়ি গেছে, আপনার হাবিবে মুকাররম উসিলা লইয়া পনা চাইয়ার, মুশকিল পার করি দেও। অতীতে অনেক মুশকিল আমাদের উপরে এসেছে, রাতের পর রাত বিনিদ্র নয়নে কাটিয়েছি, সেই দিন আর ফিরিয়ে আইত না। মাই বাবার দোয়ায় উদ্ধার করছে। আজকে আমরার মাই বাবা দুনিয়াত নাই, যে দোয়া করি গেছইন ওটা ছায়া বানাই রাখবে, সামনে দিয়ে আমরারে কোনো মুশকিলো ফেলাইও না। اللهم يا علال المشكلات، يا علال المشكلات، يا علال المشكلات. اللهم يا مجيب الدعوات، يا مجيب الدعوات، يا مجيب الدعوات. اے دعا قبول کرنے والا ذات پاک، আমরার দোয়ারে কবুল। এই মহফিলো পিতৃ ছায়া থেকে বঞ্চিত অনেক অনাথ এতিমও আছে, অনেক বৃদ্ধ মানুষ যাদের অতীত জীবনের স্মৃতি স্মরণ করে সমস্ত রাত্রি নয়নের জল ফেলেন। অনেক নেক মানুষ এই মহফিলো আছে, সবর দোয়ারে আল্লাহ কবুল করি নাও। اللهم يا مجيب الدعوات، يا مجيب الدعوات، يا مجيب الدعوات. اللهم يا سلام، يا سلام، يا سلام،
ইয়া আল্লাহ, মুমিন অকলরে ঘরে বারে শান্তি দিয়া রাখিও। ইয়া সালাম, তুমি শান্তি না দিলে কে দিবে? এই জীবনে দুর্গম পথে ছায়া দিও, মায়া দিও। রহমতে আলম সালাম, সিরাজাম মুনির ইসলামের নুরানি ফয়েজ আমরারে এনায়েত ফরমাও, যেন এই কঠিন জীবনের পথ পাড়ি দিতে পারি। ইয়া আরহামার রাহিমিন, সব মুমিনরে বাচ্চা কাচ্চা দিয়া ঘরে বারে শান্তি দিয়া রাখো। بسم الله على أهلي ومالي وولدي। তোমার এই বিশাল পৃথিবীর বুকে, আকাশের নিচে বড় আশা করি বন্দা অকলে এক এক নীড় রচনা করছে। মাঝে মধ্যে কান্নার রোল উঠে, একটি পাখি হারিয়ে গেল, আর কোনোদিন ফিরে আসে। এই ঘররে শান্তি রাখিও আল্লাহ, আমরার আওলাদ দিয়া আমরারে শান্তি রাখিও। ইয়া আরহামার রাহিমিন, আমরার আওলাদ দিয়া আমরারে শান্তি রাখিও। أعوذ بالله من شر نفسي ومن شر كل شيطان مريد ومن شر كل جبار عنيد. اللهم آمين يا رب العالمين. দোয়া করিলে আল্লাহ, اللهم آمين يا رب. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين. দয়াময়, মাঝে মধ্যে মনে হয় যেন হৃদয় শূন্য হয়ে গেছে, কে কোথায় গেছে। যখন আমরা আমাদের ঘর থেকে কোনো মুসাফির কবরের পথে রওনা হন, কি অবস্থা হয়? খালি হাত, कफन पहने और रवाना हो गए। খাস করি প্রত্যেকেই নিজের আপনজনরে নিয়া কবরো রাখছে। যারারে কবরো নিয়া তোমার হাওলা করছি, আল্লাহ জান্নাতুল ফিরদৌস নসিব ফরমাও, কবরের ফিতনা থেকে হেফাজত ফরমাও, খাস করি আমরার মাই বাবারে রহম ফরমাও। এই মহফিল থেকে কোনো সাইলরে আল্লাহ খালি ফিরিয়ে দিও না। তোমার দরবারে রুনাজারি করার তৌফিক দাও। আমাদের কঠিন হৃদয়কে আল্লাহ নরম করি দেও, তোমার দরবারো কান্দাকুটা করার তৌফিক এনায়েত ফরমাও। বহু জানাশোনা দোস্ত আশনা এক বছরের মধ্যে দুনিয়া ছাড়িয়া গেছইন, তারা কোনোদিন আর ফিরিয়া আসিবে না। আল্লাহ, যারা কবরের জিন্দেগিতে আছইন, কবরের জিন্দেগি আসান করি দেও। এই মহফিলটা কবুল ফরমাও, দরসগারে কায়েম রাখিও, তোমার ওলির এই খেদমতরে জারি রাখিও আল্লাহ। আমার পীর মুর্শিদের জীবনের এত পরিশ্রম তুমি কবুল করো, খাস করি কোরআনে পাকর লাগি যে মেহনত করছেন কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আমরা যেন মানুষকে ভালোবাসতে পারি।
মাটির আসনে বসা সেই দীন দুঃখী মানুষগুলির পাশে মাটির আসনে যে বসতে পারি, দাম্ভিক মস্তককে তোমার দুয়ারে নত করে দাও। শ্যামল সুন্দর প্রাণ প্রিয় এই জন্মভূমির বুকে আমরা যেন শান্তিতে বাস করতে পারি। ইয়া আল্লাহ, যারে যেন রাখো, কোনো জালিমর হাওলা করিও না। তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। আল্লাহ, ই আতরাফো তোমার মায়ার বহুত অলি অকল জমিনো আছইন, আমানত রাখছইন। তান তান উসিলা লইয়া কইয়ার আল্লাহ, ই শান্তি রাখিও, রুহানিয়ত এনায়েত ফরমাও। হযরত শাহজালাল রহমতুল্লাহ দরজারে বুলন্দ ফরমাও। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد। অনেকের বাচ্চা কাচ্চা হারি গেছে। يا راد يوسف على يعقوب، يا راد يوسف على يعقوب, মায়ের কোলে সন্তান ফিরাইয়া দাও। অনেক অনেক দুনিয়া ছাড়িয়া যাইতে গিয়াছে। কই যাইরাম মওলা তোমার, আমরারে খাতেমা বিল খৈর করিও, কলমা নসিব করিও, শয়তানের দাগা থাকি বাঁচাইও, তোমার হাবিবের দিদার দিয়া মরণের ভয়ার খেলা পার করি নিও। এই মুহূর্তে যার দিলো যে মকসুদ হইতেছে, যে আশার দীপ জ্বলতেছে, আল্লাহ তুমি কামিয়াবি নসিব ফরমা। আমিন, আমিন।